ভাই সাব ভাই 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 সাব ভাই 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 এই ভাই ওর লেগেছে ভাই ভাই আমার হাত থেকে পড়ে গেছে ভাই, ওর লেগেছে লেগেছে। ওই জল খাওয়া না, গুলি জল খাওয়া জল খাওয়া জল খাওয়া, লেগেছে, আমার হাত দিয়ে পড়ে গেছে। এখন ট্রেন ভাই টাটা। ডাক পাখির বাচ্চা, এই দেখো। Alright, so hey guys, this তো চলে এসেছে new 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 video নিয়ে বেবে।
ये फिर आ गया।
তবে আজকের ব্লগটা ঠিক আমি এখান থেকে শুরু করলাম, ঠিক আছে? তো আমরা এখন যাবো কোথায়, ঠিক আছে? তোমরা হয়তো ব্লগটা টাইটেল ট্রেলার থাম্বনেল হয়তো সব কিছু দেখে বুঝে গেছো যে আজকের ব্লগটা কী হতে চলেছে। তো আমি রয়েছি আমার সঙ্গে এই ভাই, তো আমরা দুজন মিলে এখন কোথায় যাবো ডিসাইড করিনি যে কোথায় যাবো, ঠিক আছে? ডিসাইডটাকে করা যাক যেতে যেতে, ঠিক আছে?
Ten minutes later.
তো ভাই এখন এখানে দেখো টিকিট কাটছে। এখন আমরা ট্রেনে করেই যাবো, ট্রেন চলে আসবে ওই পারে, ওইটা হাসনাবাদ, ওইটার ওইটাতে যাবো না, এরপর এটাতে হয়ে গেল ভাই, হয়ে গেল, দুটো টিকিট কেটে নিয়েছিস তাই তো? ওকে ওকে চ। আর এই এইটা হচ্ছে ট্রেন, যাবো।
Five minutes later.
দেখো যাওয়ার আগে না প্রচণ্ড খিদে পেয়েছিল, ওই জন্য চারটে করে কচুরি নিয়ে নিয়েছি, আমিও খাচ্ছি আর এই ভাই ওইখানে এখন খাচ্ছে, ঠিক আছে? তো শেষ, দাঁড়া দাঁড়া আমাকেও খেতে হবে তাহলে, দাঁড়া এখানে রয়েছে লুচি, খেয়ে নিই আপাতত আগে, যা গরম পড়েছে। হুম ভালো হয়েছে খেতে।
One eternity later.
তো ভেবে এই যে ট্রেনটা যাচ্ছে, এই ট্রেনটা দিয়ে আমরা এখন নামলাম, আর এই ট্রেনটা এখন বেরিয়ে যাচ্ছে, ট্রেনটাকে ছেড়ে দিলাম এখন ট্রেন বাই টাটা। তবে এতক্ষণ ট্রেনের মধ্যে ছিলাম আর এখন নামলাম কোন একটা গাছি যেন হয়তো, এই তো এখানে লেখা আছে বামনগাছি, ঠিক আছে? তো বামনগাছিতে এখন আসলাম, আর এবার ভাই আর আমি এখন দুজন মিলে যাবো, তাই তো ভাই? চলো চলো। তো এবার হয়তো সামনে ও এদিক দিয়ে দেবে, চলো। আমি তো চিনি না, ওই চেনাই তো, চলো এবার যাওয়া যাক। ও ভাই সাহেব ফুলগুলো দেখো ভাই সাহেব, গাছের মধ্যে ফুলগুলো সেই লাগছে, আর এই পাশেই রয়েছে একটা পুকুর, ও সেই সেই গাছের ফুলগুলো তো সেই লাগছে। কিরে কি ধরেছিস সেটা তুই? ডাক পাখির বাচ্চা, ডাক পাখির বাচ্চা, এই দেখো অবস্থা দেখো কি করেছে। ঠিক আছে ভাই ওটা জলে দেখিস দেখিস দেখিস,
মুরগির বাচ্চার মতন পুরো
কালো কালো তো পুরো কালো, দেখি দেখি। এই দেখো ভাই সাহেব, ভাই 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 সাহেব, ভাই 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 এই ভাই ওর লেগেছে ভাই ভাই আমার হাত থেকে পড়ে গেছে ভাই, ওর লেগেছে লেগেছে। ওই জল খাওয়া না, গুলি জল খাওয়া জল খাওয়া জল খাওয়া, লেগেছে, আমার হাত দিয়ে পড়ে গেছে।
এখানে ছেড়ে দিলি,
ওই দেখ চাঙ্গা হলো।
এই জলে পড়ে তো আরো লাফালাফি করছে ওরা। কতগুলো বাচ্চা এই সাইডে
আয় আয়, আরো বাচ্চা আছে।
আরো আছে।
হুম, এই দেখ, এই দেখ।
হুম,
Five minutes later.
এবার কি বলবো, আমাদের ওইখানে থেকে, ঠিক আছে, এইখানের যে তাপমাত্রাটা অনেকটাই কম। মানে কি বলবো তোমাদের, যারা যারা গ্রামের দিকে থাকো তারা তো অবশ্যই বুঝবে। আর এখানে তো মানে কি বলবো ঠান্ডা লাগছে একটু, কারণ কি পুকুরের সামনে। আর এখানে আমার মাথার উপরে দেখতে পাচ্ছ গাছ ফাছ রয়েছে, দেখতে পাচ্ছ। কি বলছে ভাই?
ঠান্ডা লাগছে না, গরমটা বেশি লাগছে না?
না এইখানে একটু কম লাগছে, আমাদের ওখান থেকে একটু কম লাগছে এখানে।
হ্যাঁ, ঠান্ডাটা তো লাগছে না, কম লাগছে, গরমটা কম লাগছে।
না ঠান্ডাটা, গরমটা কম লাগছে, হ্যাঁ ঠান্ডাটা লাগছে, হালকা হালকা লাগছে, হ্যাঁ এটাই।
হ্যাঁ, তো সেটা বল, ঠান্ডা লাগছে।
এবার দেখো যেখানটাতে এসছি না, ঠিক আছে, সেখানটাতে না একজন মারা গেছে। তো এখানে সেই যেত না যে মারা গেছে তার বাড়িতে আমি সেইভাবে ব্লগ করবো না, কারণ কি মারা গেছে ভাই। এখানে এসে আমি আমাকে জাস্ট ডেকেছিল, বন্ধুর সাথে এসছি, কিন্তু ভাই যেখানে যেইটুখানি সময় পেয়েছি সেইটুখানি তোমাদেরকে তুলে ধরেছি। আর ওইখানে কি বলতো, মানে ওই কীর্তনটা যেটা হচ্ছিলো, ঠিক আছে, এবার ওখান থেকে তো খেয়ে দিয়ে আমরা অনেকক্ষণ রেস্ট করলাম। এবার আমরা বেরিয়ে যাচ্ছি হচ্ছে বাড়ির দিকে, ঠিক আছে। এখন যাচ্ছে হচ্ছে স্টেশন, স্টেশন থেকে ট্রেন ধরবো, তারপরে যাবো হচ্ছে বাড়ির দিকে। আর কী কী হচ্ছে ব্লগটা দেখতে থাকো। আমরা এখন যাচ্ছি বাড়ির দিকে, আমি আর এই ভাই চলে যাচ্ছি এখন বাড়ির দিকে। তো চলো।
Day two.
তবে এবার গুড মর্নিং। আর কালকে না ব্লগটা সেরকমভাবে কন্টিনিউ করা হয় না। আর তোমাদের বলেছিলাম যে আমি কালকে রাতে বাড়ি যাচ্ছি, ঠিক আছে। যেই যেই ব্লগটা মানে যেই ফুটেজটা তোমরা আগেরটা দেখলে যে আমি বাড়ি চলে যাচ্ছিলাম যে রাস্তার মধ্যে দিয়ে, তারপরে হঠাৎ কী হলো, তারপরে হঠাৎ তোমাদেরকে বলে দিই। তারপরে না এখানটাতে আমাদের ফোন আসলো, ট্রেনটা অনেক লেট হয়ে গেছিলো, ট্রেন আসছে না। তারপরে আমরা আবার এখানে চলে এসেছিলাম, এখানটাতেই ছিলাম রাতের বেলা, তাই তো এখানটাতেই ছিলাম। আর আমি যখন যেখানটাতে দাঁড়িয়ে আছি আমার সামনে রয়েছে ঠিক একটা পুকুর, ঠিক আছে, সেই সেই গ্রাম সাইডের মতো না ভাই, যেখানটাতে গেছিলাম তো দিদিবাড়ির ওখানে।
না হচ্ছে ভালো।
হ্যাঁ হচ্ছে ভালো, এখানে দেখছো বাসবার ভাসার রয়েছে। তো এবার অনেকক্ষণ আগে উঠে গেছিলাম। আর ঘরে কি হচ্ছে দেখো একবার ফুটেজটা দেখে নাও, ঘরের ওখানটাতে কি হচ্ছে দেখতে পেয়ে গেলে। এটা হচ্ছে ঘরের ওখানে হচ্ছিল। আর এবার যাবো হচ্ছে বাইরের দিকে। তো চলো এখানে বেশি কথা বলবো না, আর বাইরের দিকে যাওয়া যাক, আর বাইরে গিয়ে কথা বলছি চলো। এবার এতটা রোদের মধ্যে এবার আমরা এসেছি না একটু একটা কেকের দোকানে, মানে ওই বাড়ি থেকে কিছু একটা কেক ফেক মানে কেউ হয়তো খাবে, ঠিক আছে, তো সেই জন্য একটু এসেছি। আমি এসেছি, বন্ধুরা এসছে ওখানে দাঁড়িয়ে রয়েছে, আর ভিতরে আরেকজন গেছে ছাওয়া জায়গায় দাঁড়িয়ে আছে। গরম তো এখানে সেই লেভেলে লাগছে বল, গরম কেমন এখানে?
সেই লেভেলের গরম আছে, কিন্তু বাড়ির দিকে কম আছে।
সেই লেভেলের গরম, বাড়িতে কম আছে।
হ্যাঁ।
তারপর তো এখানে এখন দাঁড়াই, আর ভিতর দিয়ে কিছু নিয়ে ঠিয়ে তারপর আমরা হচ্ছে বেরিয়ে যাবো হচ্ছে ওই বাড়িটার দিকে। চলো ভেবে দেখো বাইরে থেকে সবাই আসলাম, আর এই দুটো রয়েছে মিষ্টি। এবার মিষ্টি এসছে, এবার মিষ্টি দুটো খাওয়া যাক, ঠিক আছে, তারপরে কথা বলছি তোমাদের সাথে। আগে মিষ্টি খাই, মিষ্টি সেই সবে ঘুরে আসলাম, আর রোদের যা তাপ বাইরে, বাপরে, আর ওখানে বাইরে কাজ হচ্ছে।
Five minutes later.
মধ্যে আসলাম কটা রিলস করার জন্য। আমি আর এই ভাই এখন একটু এসেছি, কটা রিলস করবো ভাই, ঠিক আছে? এই জায়গাটায় বসে কটা আমি ভাইকে কটা রিলস বানিয়ে দেবো, কারণ ব্যাকগ্রাউন্ডটা খুব সুন্দর লাগে। উপরের তাল গাছ, এখানে না সরি এটা সুপুরি গাছ, sorry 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 আমি তোমাদের ভুল বলছি।
হ্যাঁ, সুপুরি গাছ, তাল গাছ
তো এবার রিলস ফিলস কটা করি, তারপরে তোমাদের সাথে কথা বলছি, চলো। এখন আমি আর এই ভাই রয়েছি, এখন আমরা যাচ্ছি হচ্ছে, দেখো আমরা একজনের বাড়িতে মারা গেছে, ঠিক আছে? এখানে তো ভিডিওটা সেরকম একটা করা যায় না, ঠিক আছে? তো আমার নিজের থেকেও আসছিল না আর কি। তো এখন একটু যাচ্ছি আমি আর ভাই মিলে। কোথায় যাচ্ছি ভাই?
এখন দিদাকে খাবার দিতে।
আচ্ছা, মানে এই ভাইয়ের একটা দিদা মারা গেছে, ঠিক আছে? তো ওনাকেই এখন খাবারটা দিতে যাচ্ছে, তো এখন ওদিকেই যাচ্ছি। তো আপাতত এখানে বেশি কথা বলবো না, কারণ আমার নিজেরই কেমন লাগছে ভাই সব এরকম বাড়িতে এসে কেমন একটা ভিডিও করতে আমার নিজেরও ভালো লাগছে না, তাও করতে হচ্ছে ভাই। ওদের ওদের মানে কি কি হচ্ছে ওখানটাতে, মানে ভিডিওটা আমি কিন্তু তোমাদের সাথে সেটা শেয়ার করছি না। আমি ভাই আমার ভিডিওটা কীরকম হচ্ছে আমি সেটাই তোমাদের সাথে শেয়ার করছি, ঠিক আছে? তো এখানে বেশি কথা বলবো না, এখন যাচ্ছি আপাতত ওই রাস্তাটার দিকে। আর হাতে নিয়ে নিয়েছি পাওয়ার ব্যাংক, কারণ এই আইফোনটাতে চার্জ দিতে হবে ভাই, কি বলবো। তো আপাতত এবার যাই, তো চলো এবার ওখানে কি হচ্ছে, মানে ওই ঘাটের ওখানে, পুকুরের ওখানে, তো এবার ওখানে গিয়েই কথা বলছি তোমাদের সাথে, চলো।
কি হবে দিদাকে?
খেতে দিচ্ছে আমার দিদাকে,
দিদাকে খাওয়া খেতে দিয়ে
চলো চলো যাই।
A few moments later.
ও তো ভেবে এখন সবে খেয়ে দিয়ে উঠলাম, আর দেখতে তো পেলে কত খাবার। তো এখানে কি বলবো, মানে তোমাদের সাথে সেরকমভাবে শেয়ারও করতে পারছিলাম না, সবই তো তোমাদের বললাম দিনের বেলা। আর এখন এখানে বসে আছি, এবার রেডি সেডি হয়ে এবার যাবো হচ্ছে বাড়ির দিকে, ঠিক আছে? কারণ কি রাতও হয়ে গেছে, সন্ধ্যা হয়ে গেছে, দেখতে পাচ্ছ এখান দিয়ে বাইরে পুরো অন্ধকার। এবার আমরা যাবো হচ্ছে বাড়ির দিকে, তো এবার চলো যাওয়া যাক। আর এখানে এসেছিলাম, এটা হচ্ছে বৌদি। বৌদি কেমন আছো?
ভালো আছি, তোমরা ভালো আছো তো সবাই?
এই আছে সবাই ভালো, একটু হাই করে দাও, চলো গুড।
হাই।
তো চলো এবার দেখা হচ্ছে, এবার যাবো হচ্ছে বাড়ির দিকে, তারপরে কথা হচ্ছে তোমাদের সাথে, তো চলো।
তোমরা ট্রেন ট্রেনে চলে যাও, দাদা আসতে বলে একটু লেট হবে।
Ten minutes later.
চলে এলাম বামনগাছি স্টেশন, আর এবারে এখান দিয়ে ট্রেন ধরবো, ট্রেন ধরে দেন যাবো হচ্ছে বাড়ির দিকে। আর গেট পড়ছে, ট্রেন আসবে, কোন দিকে ট্রেন আসবে জানি না, বাট বামনগাছি স্টেশন দেখতে পাচ্ছ, এই যে বামনগাছি, তো গেট পড়ছে, ট্রেন আসবে, তারপরে হচ্ছে চলে যাবো এবার বাড়ির দিকে। তো চলো যাওয়া যাক। তো এখন চলে আসলাম এই বাড়িতে, আর এই দেখো আমার পিছনে রয়েছে মা, শুয়ে রয়েছে এখন। ও মা, ঘুরে টুরে আসলাম, কেমন লাগছে?
ভালোই লাগছে,
হ্যাঁ
ভালোই লাগছে।
ভালো লাগছে। এই দেখো তুমি দেখতে পাচ্ছ।
এইসবের মধ্যে কেন এত?
তো ভেবে এখানে একটু বেশি কথা বলবো না। যদি এই ব্লগটা তোমাদের ভালো লাগে তাহলে কি করতে হবে, like comment share and subscribe অবশ্যই করে দিও। নেক্সট ব্লগে দেখা হচ্ছে, আর নেক্সট ব্লগ আশা করি হয়তো ভালো হতে পারে, খারাপ হতে পারে, জানি না কি হতে পারে, বাট কি
সুইমিং এ যা, সুইমিং এ যা, ওয়াটার পার্ক।
হোস এখন অত গরম পড়েনি, গরম পড়েছে কিন্তু অতটা না, জানি না কি, যদি মানি প্রবলেম লাগবে না। মা বলছে ওয়াটার পার্কে যেতে, দেখেছো মানি লাগে না মানি ওইসব জায়গায় যেতে, তো হ্যাঁ ওরকম কোনো ব্যাপার না।
বলে মা আছে তো চিন্তা কি?
তো চলো দেখা হচ্ছে নেক্সট ব্লগে, আজকের জন্য টাটা।